ক্লাস চলছিল বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবনেও চলছিল ক্লাস তারই মাঝে ঘটলো দুর্ঘটনা হঠাৎ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবনে ঢুকে এক ছাত্রীর ওপর হামলা প্রাক্তন ছাত্রের ছাত্রীর গলায় চাকু মারার পর নিজেই নিজের গলায় চাকু মেরে আত্মহননের চেষ্টা করে ওই প্রাক্তন ছাত্র ঘটনায় রীতিমতো তোলপাড় মালদহের গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় হঠাৎ কী কারণে এই ধরনের হামলা তা এখনো জানা যায়নি আশঙ্কাজনক অবস্থায় বিশ্ববিদ্যালয়ের ওই ছাত্রী ও যখন যুবককে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে বর্তমানে সেখানেই দুজনের চিকিৎসাধীন অবস্থায় রয়েছে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা গিয়েছে যখন ছাত্রীর নাম অনুশ্রী চক্রবর্তী গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অঙ্ক বিভাগের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রী প্রাক্তন ছাত্রীর নাম অলোক মন্ডল সে বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স বিভাগের পড়ুয়া ছিল দুজনেরই বাড়ি মালদহ শহরে এদিন হঠাৎ বিশ্ববিদ্যালয়ে আসে ওই প্রাক্তনী প্রত্যক্ষদর্শীদের কথায় হঠাৎ বিজ্ঞান ভবনের অঙ্ক বিভাগের সামনে ওই ছাত্রীকে ধরে ফেলে গলায় এলোপাথারি চাকু মারতে থাকে তারপর কিছুটা দূরে গিয়ে একটি বেঞ্চের ওপরে বসে নিজে নিজের গলায় এলোপাথারি চাকু মারতে থাকে ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়ায় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবনে দ্রুত অন্যান্য ছাত্রছাত্রী ও বিশ্ববিদ্যালয়ের কর্মীরা দুজনকে উদ্ধার করে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় তবে ঠিক কী কারণে এই ধরনের হামলা তা এখনো পরিষ্কার হয়নি হামলার কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছে ইংরেজ বাজার থানার পুলিশ ঘটনাস্থল থেকে চাকুসহ বিভিন্ন নমুনা সংগ্রহ করেছে প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলছে পুলিশ বিশ্ববিদ্যালয়ে ডেপুটি রেজিস্ট্রার রাজীব পাতিতুন্ডি বলেন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে একটি ঘটনা ঘটেছে একজন ছাত্রী জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন পাশাপাশি একজন প্রাক্তন ছাত্র জখম হয়েছে বলে শুনেছে ঠিক কি কারণে ঘটনাটা তা এখনো জানা যায়নি দুজনকেই হাসপাতালে ভর্তি করা হয়েছে আমি তো এসে দেখলাম মেয়েটা তো ওই অবস্থায় পড়ে আছে গা পুরো রক্ত বইছে মানে ওই সময় তো ডাক্তার বললো ডাক্তার বললো তাড়াতাড়ি আপনি কটন নিয়ে আসুন এই নিয়ে আসুন কিন্তু আমি আন আনলে কি হবে এখানে তেস্ট্রিস করার ব্যবস্থা নেই তো সাথে সাথে অ্যাম্বুলেন্স আমার অ্যাম্বুলেন্সও আছে মেডিকেলে স্যার এখানে রেখেছেন ভাইস চ্যান্সেলার আমাদের এখানে অ্যাম্বুলেন্সও রেখেছেন মেডিকেলের খুব মানে ভালো ব্যবস্থা রেখেছেন এখানে আর মেডিকেলটা পুরোটাই আমি দেখাশোনা করি আমার সাথে ডাক্তারবাবু থাকে তো সেই জায়গাটা থেকে সমস্ত স্টাফরাও আমার সাথে অনেক সমস্ত সবাই হেল্প করেছেন আমি যাবতীয় যা কিছু পেরেছি আনার চেষ্টা করেছি কটন দিয়ে চেপেছি দুজনেরই গলা যতটা পেরেছি আমি ব্লাড বন্ধ করার চেষ্টা করেছি শেয়ারও করেছেন সাথে আমার সাথে অনেক আমার যারা আধিকারিক তারাও করেছেন আর লাস্টে আমি না পারতে আমার গলা রোনাটা দিয়ে ছেলেটার গলাটা বেঁধে দিয়েছি কারণ যেন ব্লাডটা না বেরোয় এর উপরে আর আমার আমার এটুকুই কর্তব্য মনে হয়েছে যেহেতু আমি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মধ্যে এরকম একটা ঘটনা কিভাবে এটা তো একটা অস্বাভাবিক ঘটনা এরকম তো কখনো দেখিনি কখনো শুনিনি কিন্তু তারপরেও কিভাবে হলো সেটা তো আর বলতে পারছি না আমি আমার যেটুকুটা আমার জায়গা আমার করণীয় যেটুকু আমার কর্তব্য মনে হয়েছে আরো আরও কিছুটা আমি মনে করতে পারলে আমার ভালো লাগতো যদি আমি সাথেও যেতে পারতাম কিন্তু আমি যেতে পারলাম না কারণ আরো স্টুডেন্ট অসুস্থ হলে তখন আমি তাদেরকে কেমন করে দেখবো কখনোই না কোনোদিনই না এখানে খুব শান্তিপূর্ণ জায়গা না সেরকম তো এখানে নেই আর খুব এখানে আমাদের ব্যবস্থা খুবই ভালো খুব ভালো আছে

বলছি কি হয়েছিল ঘটনাটা আপনি তো সেই সময় উপস্থিত ছিলেন কি হয়েছিল বলতে আমরা অন্য বিল্ডিং অন্য কাম্পাসে এ বসেছিলাম তো চিৎকার শুনতে পেলাম খুব প্রচন্ডভাবে মিটার চিৎকার শুনতে পেলাম আমরা দৌড়িয়ে আসি কি ব্যাপার কে চিৎকার করছে মনে ছিলাম আমরা এসে দেখি যে একটা ছেলে মিটারের উপরে চড়ে আছে আর নিজের গলাও কাচ্চ আর মিটারের গলা কাচ্চ আমরা সবাই চিৎকার করছি ছাড়ো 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 গালও দিচ্ছি ছাড়ো ছাড়ো ছাড়ছে না কোনো মতে আমরা এগাতে পারছি না যেহেতু ছেলেটা চাকু মেরে দিচ্ছে তো আমাদের হাতে কিছু নেই একজন আবার অন্য গেট দিয়ে ঢুকলো ভাঁস নিয়ে এই ছেলেটাকে দুবারই মারলো তারপরে ও ছেড়ে দিল মেটাকে মেটাকে ছাড়ার পর তো মেয়েটাকে নিয়ে গেল মেডিকেল কলেজে ছেলেটা দৌড়িয়ে আবার দুতলায় উঠলো দোতলায় আবার চাকুর হাতেই ছিল আবার দু তিন বাড়ি তারপরে চাকুটা ফেলে নিজে পড়ে গেল কি মনে করছেন আতঙ্কে রয়েছেন আপনারা এরকম ঘটনা ব্যাখার পর কলেজে এরকম ঘটনা ঘটাতে একটা সবারই স্বাভাবিক আতঙ্ক হবে বলছিলাম গেটের সামনে নিরাপত্তা রক্ষীরা থাকে হ্যাঁ হ্যাঁ থাকে কি মনে করছেন নিরাপত্তার কি কোনো গাফিল নিরাপত্তা ঠিকই আছে যেখানে ঘটনা ঘটেছিল সিসিটিভি ছিল সিসিটিভি আছে কি না বলতে পারব না ঠিক আছে কি নাম আপনার আমার নাম লতিফুল ইসলাম কি ঘটনা ঘটেছে দেখুন আমরা তো অ্যাডমিনিস্ট্রেশনে আছি আমরা এই সায়েন্স বিল্ডিংয়ে একটি ঘটেছে একটি আমাদের যেটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত এটি প্রাক্তন ছাত্র কোনো আমাদের বর্তমান ছাত্রীকে আঘাত করেছে এবং তবে নিজেও আহত হয়েছে কি করে আহত হয়েছে মানে ছুরিকা হয়েছে এবং আমরা এই মুহূর্তে আমরা টাইম টু টাইম সবারই সাথে পুলিশ প্রশাসন সব ওদেরকে ছাত্র ছাত্রী দুজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এই মুহূর্তে আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওদের দুজনের জীবন মানে আমাদেরই ছাত্রী যেই ঝোঁক কেন ওদের এই আর বাকি বিষয়টা পরে আমরা দেখছি মানে খুবই আর্জেন্ট সিচুয়েশনের মধ্যে আমরা আছি আমাদের শিক্ষক আছেন সবাই আছেন একটা দুর্ঘটনা ঘটে গেছে

যথেষ্ট রক্তপাত হয়েছে আর উপাচার্য মহাশয় আছেন রেজিস্ট্রার স্যারকে টাইম টু টাইম উনিও খুব মানে অ্যাক্টিভলি জিনিসটা দেখছেন এই দুর্ঘটনা কিভাবে দেখছেন এই ইউনিভার্সিটির মধ্যে দেখুন হঠাৎ করে ঘটে যাওয়া দুর্ঘটনা এখন আমরা সেই মতো অবস্থায় নেই আমরা প্রাথমিকভাবে চাইছি যে তাদের জীবনটা আগে জীবন সংশয়টা থেকে বেরিয়ে আসুক তারপর আমাদের আলোচনা করার সময় অনেক থাকবে আমরা নিশ্চয়ই কথা বলবো সবারই সাথে কি ছিল আচ্ছা ছুরি ছিল বোধহয় সেটা শোনা কথা সবটাই আমাদের কাছে কেননা যারা এসেছে তারা একাডেমিক ডিপার্টমেন্টে হ্যাঁ আপনার নাম আমি ডক্টর রাজীব প্রতিদ্বন্দ্বী গৌবঙ্গ ইউনিভার্সিটি ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি রেজিস্টার অ্যাডিশনাল চার্জ ঠিক আছে থ্যাংক ইউ বিউরো রিপোর্ট নিউজ ফর বেঙ্গল This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.